যুবকের মাথার উপর দিয়ে চলে গেল গাড়ি, গুরুতর আহত অবস্থায় প্রেরণ করা হয়েছে হাসপাতালে। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত যুবককে রেফার করা হয়েছে শিলচর মেডিকেল কলেজে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সড়কের অর্ধেক অংশ জুড়ে দাঁড়িয়েছিল একটি লরি। ভাগা বাজারের দিক থেকে কাবুগঞ্জের দিকে যাওয়া মোটরসাইকেল চালক দাঁড়িয়ে থাকা সেই লরির পেছনে সজোরে ধাক্কা দিয়ে সড়কের উপর ছিটকে পড়ে। ঠিক তখনই বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির অপর একটি ব্যক্তিগত বাহন পড়ে যাওয়া মোটরসাইকেল চালকের মাথার উপর দিয়ে চলে যায়। ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার রাতে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাকইপাড় এলাকায়। স্থানীয় মানুষ তাৎক্ষণিক গুরুতর আহত যুবককে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করেন। আঘাত গুরুতর হয় সেখান থেকে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আহত যুবক কাবুগঞ্জ গাংপাড় নরসিংপুর গ্রামের বাসিন্দা 38 বছরের তুতামিয়া লস্কর বলে জানা গেছে। দুর্ঘটনা সংঘটিত করে ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করে 12 চাকার লরিটি। কাবুগঞ্জ বাজারে তাকে আটক করে স্থানীয় মানুষ, তবে ব্যক্তিগত বাহনটি পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত মোটরসাইকেল এবং কাবুগঞ্জ বাজার থেকে লরিটি হেফাজতে নিয়ে ধলাই থানায় নিয়ে যায়।
মা খুব অসুস্থ আছে। তাইন মানে তাইন খুব ভালা মানুষ। তখন তান মার তাইনও ছাড়া মানে খেয়াল রাখা, মানে তান দেখভাল মানে তাইন খুব বেশি করইন।
কোন জায়গাত বাড়ি?
তান বাড়ি হইলো গাংপার।
তার নাম কিতা?
গাংপার। তান নাম হইলো তুতামিয়া লস্কর।
কোন জায়গাত তুমি কানে যাওয়াত আসলে?
তাইন মানে আমরা তো মানে খবর পাইয়া মানে এখানে আইছি, তান মানে তাইন পানি ভরা যেতানি, খাটাখাল যেতানি ওদিকে আইলাম। আমরা মানে হঠাৎ আমরা বাজারে আসলাম, আমরা শুনিয়া, আমার মামা লাগে সম্পর্কে, আমার মানে খুব আমার মায়া করেন, সবরেও মানে বাজারের সবর পরিচিত তাইন। তাইন খুব ভালা মানুষ।
খুব ভালা মানুষ।
কিন্তু আজকে যে দুর্ঘটনা
কত বয়স হইব?
কত হইব?
40, 42 এরকম বয়স হইব। তান মানে খুব ভালা লাগে তানে। এখন তান মানে মা মানে খুব, এখন মানে তান মারে মানে তান মার আশীর্বাদে যদি বাঁচইন, তাহলে বাঁচিতা, আর না হইলে তান যে ঘটনা হয়েছে, এই ঘটনা তো আমরা অসুবিধা, আমরা খুব মানে দুঃখিত সব।
ট্রাকটা কই গেছে গিয়া?
ট্রাকটা ওদিকে গেছে।
ট্রাক গেছে আর ইয়ে অল্টোটা?
এল্টো ওদিকে গেছে। এল্টো ওদিকে গেছে।
অল্টোটা আবার কোন দিক থেকে কোন দিকে আওয়াজ আসলো?
ওদিকে থেকে ওদিকে যাওয়া পরে।
মানে, এই কাবুগঞ্জ দিক থেকে দোলার দিকে যার।
ওই।
না, ইয়ে, এল্টো গাড়িটা যার।
ওই।
হ্যাঁ, আর ট্রাকটা এখানে বন্ধ আছে।
ওই।
তো মারছে কোনটায় মারছে?
তো মানে বাইক অনু ইয়ে আনলো, ট্রাক বন্ধ আনলো।
ট্রাক তো আছে, ঠিক আছে। ট্রাক বন্ধ।
বাইক আলা থেকে আইছে।
হ্যাঁ।
আইতে সময় ট্রাকও মারছে।
তাও কে মারছে?
বাইক আলা।
বাইক আলা নিজে নিজে মারছে ট্রাক?
নিজে নিজে করে মানে সাইডে আনলো, ট্রাক বন্ধ করা, হ্যাঁ। সাইডে বন্ধ করা মানে লাগছে আইয়া।
হ্যাঁ।
লাগে পড়ছে, পড়ছে মই এল্টো মারি গেছে।
বলতে হবে এল্টো একটা আর আবার আইয়া দোলার দিকে যাওয়া তার ওই সময় মারছে না, মারিয়া গেছে গিয়া।
এবার থেকে স্পিডে আর,
ওইটা কইছো?
ওই।
না, না।
বাইকটা চিনন নি?
আপনার নাম কিতা আসলো?
জাহিদুল হোসেন।
বাবার নাম?
খিজুর আহমেদ।
বয়স?
18।
বাড়ি কোন জায়গায়?
মনিয়ালখাল।
মনিয়ালখাল।
জি।